এক বিকেলে তাজিম ও মিতা বাঁশঝাড়ে খেলছিল। হঠাৎ আকাশে অদ্ভুত নীল বজ্রপাত। বজ্রপাতে গাছের গোড়ায় পড়ে যায় এক চকচকে নীল পাথর। তাজিম পাথরটা হাতে নেয়, সঙ্গে সঙ্গে তার চোখে ঝলমল করে ওঠে নীল আলো। এই পাথরটা কথা বলে! পাথরটা তাজিমকে বলে, আমি বজ্র পাথর, আমার শক্তি ভালো কাজে ব্যবহার করো, না হলে বজ্র তোমাকে ধ্বংস করবে। তাজিম যখন রেগে যায় তখন চারপাশে বিদ্যুৎ ঝলকায়। মিতা ভয় পায়, কিন্তু মায়ের মুখে শোনে, শক্তি মানে দায়িত্ব বাবা। আড়াল থেকে তাজিমের চাচা সব বিষয়টি বুঝতে পারে। মনে মনে ভাবে, যদি আমি এই পাথরটি পাই তাহলে আমি সবচেয়ে শক্তিশালী হয়ে যাব। তাজিমের চাচা লুকিয়ে লুকিয়ে অনুসরণ করতে থাকে। হঠাৎ তাজিম ও মিতাকে একা পেয়ে বিদ্যুৎ শকের যন্ত্র দিয়ে ভয় দেখে তাদের থেকে বজ্রপাথরটি নিতে চাই। বলে, তাজিম ও মিতা, যদি তোমরা ভালো চাও তাহলে এই বজ্রপাথরটি দিয়ে দাও। তাজিম তার বজ্রশক্তি দিয়ে ও মিতা তার ফুলের শক্তি দিয়ে চাচাকে হারিয়ে দেয়, বিজয়ী হয়। হঠাৎ গ্রামে আসে এক দুষ্ট বিজ্ঞানী, ডক্টর ঝড়। তার মেটালিক স্যুটে আগুনের মতো চোখ। সে খুঁজছে বজ্রপাথর, কারণ এই শক্তি দিয়ে সে বানাতে চায় বজ্রসেনা। ডক্টর ঝড়ের উক্তি, বজ্র আমার নিয়ন্ত্রণে, এবার এই গ্রাম হবে আমার ল্যাবরেটরি। তাজিম একা লড়তে চায় না, তাই বাবা, মা, দাদু, দিদা আর মামা সৌরভ সবাই মিলে বানায় বজ্র দল। তাজিম বজ্রশক্তির হিরো, মিতা ফুল দিয়ে ঢাল তৈরি করতে পারে, তাজিমের মা প্রকৃতির শক্তি দিয়ে সবাইকে সুস্থ রাখে, তাজিমের বাবা কৌশলী নেতা, তাজিমের দাদু পুরনো গোপন মানচিত্র জানে, তাজিমের মামা গ্রামকে প্রযুক্তিতে রক্ষা করে। ডক্টর ঝড় রোবট বাহিনী পাঠায়। আকাশে ঝড়, গ্রাম জুড়ে ভয়, কিন্তু বজ্রদল একসাথে দাঁড়ায়। তাজিম বজ্রপাথরের শক্তি দিয়ে বজ্র আঘাত করে, মিতা ফুলের ঢালে গ্রাম রক্ষা করে। দাদু বলে ওঠে, সত্য শক্তিশালী, ঝড়ের নয়। শেষে তাজিম বজ্রপাথর তুলে আকাশে ছুড়ে দেয়। আকাশে বজ্রপাথর মিলিয়ে যায় আর সঙ্গে মিলিয়ে যায় ডক্টর ঝড়ের রোবট বাহিনী। ঝড় থামে, গ্রাম আবার সবুজ। তাজিম হাসে, বজ্রপাথর গেছে, কিন্তু তার আলো আমার মনে রইল। শেষ দৃশ্যে দেখা যায় দূরে এক পাহাড়ে ডক্টর ঝড়ের মুখে দুষ্ট হাসি, আমি ফিরে আসব।